সাপ সাপ সাপ, আব্বা ওই যে রাসেল ভাইপার ঢুকছে, দরজা খুলেন তাড়াতাড়ি, দরজা খুলেন। রাত্রে দেরি করে বাসায় ফিরছিলাম, অনেকক্ষণ ধরে দরজায় নক করতেছি, আব্বা দরজা খুলে না। বেশ কিছুক্ষণ ধাক্কাধাক্কি করার পরে বুঝতে পারলাম যে আব্বা জায়গা আছে, সে ইচ্ছে করে দরজা খুলবে না। কি করবো এখন? চলে গেলাম পেছন দিয়ে আব্বার জানালার কাছে, যে জানালা দিয়ে একটু আব্বা আব্বা করে ডাকি, দেখি দরজা খুলে নাকি। তো আমি ভালোভাবে দুই তিনবার ডাক দিছি, দেখি সে ইচ্ছা করে মানে ঘুমের ভান করে শুয়ে আছে, দরজা খুলে না। এরপরে যখন বলছি সাপ সাপ সাপ, আব্বা ওই যে রাসেল ভাইপার ঢুকছে, দরজা খুলেন, লাফ দিয়ে উঠছে। এরপরে আব্বার কাছে মাপ চাইলাম যে আব্বা ভুল হয়ে গেছে, আর কোনোদিন দেরি করে বাসায় ফিরবো না, দরজাটা খুললেন। আমার ভয় করতেছে আব্বা, রাত বাজে দুইটা, আশেপাশে ভূত প্রেত থাকতে পারে, দরজাটা খুলেন না। তো আমার কথা শুনে দেখি যে আব্বা লাফ দিয়ে উঠে আবার দরজার ওদিকে গেছে। সে দরজা খোলা মানে কিন্তু দরজা খোলা না। পরে আমি আব্বার জন্য ভালো ভালাই দেওয়ার জন্য একটা গিফট নিয়ে এসেছিলাম, দিয়ে বললাম আব্বা আপনার গিফট। বলছে হা কর। পরে হা করলাম, আমার মুখের গন্ধ শুকতেছে যে আমি কিছু খাইছি নাকি। পরে যখন মুখের গন্ধ শুকে কোনো গন্ধ পায় নাই, তখন কিছুক্ষণ পরে বলতেছে আচ্ছা তোর পকেট পকেট চেক কর, দেখি তুই পকেটের মধ্যে আছে নাকি। পরে বের করে দেখালাম, এই যে দেখেন আব্বা এই পকেট ফাঁকা, এই পকেট ফাঁকা, এই যে দেখেন পেছনের পকেটও ফাঁকা, আমার পকেটের মধ্যে কিছু নাই আব্বা। চেক টেক করে যখন কোনো কিছু পায় নাই, তখন আমার পেছনে ব্যাগের দিকে তাকায় বলতেছে তোর ব্যাগের মধ্যে কি, দেখি ব্যাগ দেখা। পরে আমি ব্যাগটা বের করে আমি চেন টেন খুলে দেখাইলাম যে দেখেন, এ দেখেন ব্যাগের মধ্যেও কিছু নাই। এরপরে বলতেছে দে আমার কাছে দে। পরে আব্বা নিয়ে চেক টেক করে দেখে যে আসলেই তো ব্যাগের মধ্যে নাই। যখন কোনো কিছুতেই কোনো কিছু পাইলো না, তখন হঠাৎ করে বলতেছে কি তোর জুতা দে। বুঝলাম না আব্বা জুতা চাইলো কেন? বললাম আব্বা জুতা দিয়ে কী করবেন, আর আমি আমি আপনাকে জুতা কেমনে দেই কন? পরে দিলাম আব্বার কথা মতো জুতাটা খুইলা আব্বার হাতে দিলাম যে আব্বা নেন আপনার জুতা, না আমার জুতা নেন। পরে জুতাটা হাতে নিয়ে দেখি যে জুতা উল্টে জুতার সোল দেখতেছে। সোল দেখার পরে যখন দেখছে যে কিরে এখানে পোড়া পোড়া কালো কালো, মানে ওই যে ফালানোর পর পা দিয়ে টলা দিয়ে নিভাইতে হয়তো ওইটা আবার দাগ উঠে গেছে গা, এবং সুই গায়ে গন্ধ পাইছে, মুখের উপর দরজা আটকে দিছে, ওই তোর আর বাড়ির ঢোকা লাগবো না, তুই বাইরেই থাক সারা রাত। তার মধ্যে আবার এই সিঁড়ির উপরে ভূত টুত কি জানি আছে, যেখানে ভূতের ভয় সেখানে নাকি রাত হয়। তো ক্ষুধাও লাগছে, ভাবলাম যাই বান্ধবীর দরজায় গিয়ে একটু নক দিয়ে দেখি খাবার টাবার পাই নাকি। দরজায় নক করতে গিয়ে দেখি যে আব্বারে ফোন দিয়ে কথা কইতেছে, মানে আব্বারে বলতেছে আমি কই গেছিলাম, কি করছি, কি কি খাইছি, সব ইনফরমেশন আব্বারে দিয়ে দিতেছে। মানে কি কমো, ওরে শিক্ষা দেওয়ার জন্য আমার মেগাফোনটা নিয়ে আমি রাস্তায় গেছি যে আমি কুত্তার ঘেউ ঘেউ রেকর্ড করে নিয়ে এসে আগে, তো কুত্তার ঘেউ ঘেউ রেকর্ড করেও নিয়ে এসেছি। এসে ওর দরজায় নক করতেছিলাম যে তুই খালি দরজাটা খুল। তো দুই তিনবার নক দেওয়ার পরে কিছুক্ষণ পরে এসে ও দরজা খুলছে। এদিকে আমি কুত্তার ঘেউ ঘেউ প্লে করে দিছি, বুঝি কুত্তা কুত্তা এলো কুত্তা এলো, দিছে দৌড়। তো দৌড় দেওয়ার পরে বললাম যে দোস্ত তুমি যে কাজটা করছো আমার আজকে রাতে ঘুম হবে না, তো তোমারও আজকে রাতে ঘুম হবে না, আমি এই যে কুত্তার রেকর্ড সারা রাতে এই জায়গায় বসে বাজামো, দেখি তুমি ঘুমাও কেমনে। যাই হোক অনেকক্ষণ এই ঘেউ ঘেউ শোনার পরে দেখি যে আমারই মাথা ধরে গেছে, বিরক্ত লাগতেছে, কি করবো এখন? আচ্ছা যাই সিকিউরিটি গার্ড হয়ে রাস্তায় যাই। এরপরে মাইকিং করা শুরু করলাম, হুঁশিয়ার সাবধান, চোরেরা সব আমাদের বাসায় যান, আব্বা খিচুড়ি মাংস রান্না করছে। আর এভাবেই একটি রাত রাস্তায় কেটে গেল।